আব্বা, ও আব্বা।
রে মনু।
কই গেলেন?
তুমি আইছো মনু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওইসে থাক থাক, আল্লাহ বাঁচাই রেখো।
আব্বা কেমন আছেন?
আছি ভালো বাবা, তুমি ভালো আছো বাবা?
আব্বা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা পথে ঘাটে কোনো কষ্ট মষ্ট হয়েছে নি?
না আব্বা, কোনো কষ্ট হয় নাই, আইছি ইনশাল্লাহ ভালো মতো। ও তো ওই বাসার কাকু আছে কেমন?
আছে ভালো, তুই আগে জানি করে আইছো একটু।
আর ওই স্বাস্থ্য বোনটা আছে ভালো?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে বাবা। ল, তো বহ, বহ। একটু জানি করে আইছো।
বাবা।
বেড়া ও মাইয়ার পর্যন্ত দুতি সারান দেয় নাই, বুঝছো? আমি যদি কই যামু ডাইনে, হে কয় যাম বাই। এর লিগে ভাই একটা বাদ দিয়ে দিছি, কইছি তোর প্রতি তুই, আমার প্রতি আমি, ঠিক আছে? এর লিগা এককাল ওটা ডিলেট ভাই।
বেটা ওইসব বাদ দে, ভালো কিছু কর, জীবনে বিয়ে শাদী করে কিছু করতে পারবি।
এখন কথা হইছে, তোরা যে করো না করো আমার একটু সাপোর্ট this, বুঝছো? ও কাকু, উনি যান, একটু উনি যান।
কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ভালো আছেন?
এই আল্লাহ রাখছে মোটামুটি কায়দা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আছে, আল্লাহর রহমতে ভালোই আছে।
কাকু কইলাম আপনার মাইয়াটা আমারটা দেন। কে কাকু, আমি কি পোলা হিসেবে একাল খারাপ নি?
আমার মাইয়া চিন্তা আর তোমার করা লাগবে না, আইসে জানি একটা চালাক কুমের জানি।
এবারা ওর পিছে আডা বাদ দে, এখন একটা কাম কর, ভালো একটা মাইয়া দেখিয়া এবার বিয়ে শাদী কর, বুঝছো? দেখো কথা কই গেলে কেমন, উনি একটা সামার আর ওনার মাইয়া হয়েছে একটা সামার। ক্ষমা আল্লাহ মনে করে এই মাইয়াটা ওই কানে কোমরে এই সমস্যাটা দিছে, হ্যাঁ উনি তো জন্মের সামার বেড়া। বাদ দে বাদ দে, ওগুলো বাদ দে।
হইবেন একটা বুঝো, এখন কথা হইছে এমনি যা হোক আর না হোক দেখা যাইবেন।
এ বন্ধু, হালা কাম ধরলে কি? হ্যাঁ?
আরে হালার কথা কইস না, হালা আসলে একটা লুচ্চা।
আমি তো হেইডে কই, লো কাম ধরলে কিত্তেরা।
তোর বইনে আইছে না, কি একটা খবর লইছে বেড়া।
কথা এইটাই আমারও।